সাবেক স্বৈরাচারী শাসক শেখ হাসিনার বিদেশে কোটি কোটি টাকার সম্পদের সন্ধান মিলেছে। ১২৪টি ব্যাংক অ্যাকাউন্টে ৬৩৫ কোটি টাকা, রাজউকের ৬০ কাঠা প্লট, ৮টি ফ্ল্যাট ও আরও বহু সম্পদের অস্তিত্ব। কিন্তু এত সম্পদ কিভাবে, কে এই তথ্য প্রকাশ করল? চলুন এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদটি জেনে আসি। তার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন কিন্তু। ঢাকা ফরেন সার্ভিস একাডেমির এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং ক্যামান আইল্যান্ডে Sheikh Hasina ও তার পরিবারের সম্পদের সন্ধান পাওয়া গেছে। বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটি যৌথ তদন্ত দলের প্রতিবেদন উঠে এসেছে। ১২৪টি ব্যাংক অ্যাকাউন্টে ৬৩৫ কোটি টাকা, রাজউকের ৬০ কাঠার প্লট, ৮টি ফ্ল্যাট সহ বিপুল সম্পদের অস্তিত্ব। এছাড়া মালয়েশিয়ার এক ব্যাংকে রাশিয়ান স্লট ফান্ডের অস্তিত্বও পাওয়া গেছে। এই সম্পদ কিভাবে বিদেশে গেল? কারা এর পিছনে জড়িত? সত্যতা কি আসলেও কখনো জানা যাবে? আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।